একটা গ্রামে ছিল প্রাচীন মন্দির। মন্দিরের দরজায় ঝুলত একটা বড় পিতলের ঘণ্টা। প্রতিদিন সন্ধ্যায় সেটা বাজলে গ্রামের সবাই জানত পূজার সময় হয়ে গেছে। একদিন সকালে গ্রামের মানুষ দেখল ঘণ্টাটা নেই। সবাই অবাক, এত বড় ঘণ্টা কে নিয়ে গেল? গ্রামের বাচ্চারা খুব কৌতূহলী হয়ে উঠল। টিটু, মিনি আর সোহাগ ঠিক করল ওরা রহস্য ভেদ করবে। রাত হলো, তিনজন হাতে টর্চ নিয়ে বেরোলো। মাঠ পেরোতেই ওরা দেখল জোনাকিরা সারি সারি আলো জ্বালিয়ে ওদের পথ দেখাচ্ছে। হঠাৎ ঝোপের আড়াল থেকে আবার টং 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 শব্দ ভেসে এল। ওরা সাহস করে এগোলো। ঝোপ সরাতেই দেখল সেখানে গ্রামের দুষ্টু বানর ঘণ্টাটা টেনে নিয়ে এসেছে। সে খেলতে খেলতে ঘণ্টা বাজাচ্ছে। সবাই হেসে ফেলল। ঘণ্টা আবার মন্দিরে ফিরিয়ে দেওয়া হলো। সেদিন থেকে গ্রামে সবাই বলতো, রহস্য ভেদকারী তিন বন্ধু।